আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এখন আপনাদেরকে দুইশো শতাংশ একটি প্রজেক্ট দেখাবো। এটা হচ্ছে আপনার আমাদের নিজস্ব প্রজেক্ট। প্রজেক্টের কাজ চলমান আছে। তার আগে আমি এই জায়গাটার নাম বলছি। এই জায়গাটার নাম হচ্ছে আপনার ওলাতিয়া। এটা হচ্ছে আপনার বোয়ালি মৌজা ওলাতিয়া। এই এদিকে হচ্ছে আপনার কোনাখোলা, এই সাইডে হচ্ছে আপনার কোনাখোলা। কোনাখোলার পিছন সাইডটা হচ্ছে আপনার ওলাতিয়া বোয়ালি মৌজা। তো এটা হচ্ছে আপনার বারো ফিটের একটা রোড, আর এটা হচ্ছে আপনার বারো ফিট রোড। এই সামনে হচ্ছে আমাদের যে প্রজেক্ট, বালু ফালানোর কাজ চলমান আছে, সেই প্রজেক্টে আমরা এখন যাব। আপনারা যে যতটুকু পারেন এই দুইশো শতাংশ থেকে আপনারা নিতে পারেন। কেউ তিন শতাংশ, কেউ দু শতাংশ, কেউ পাঁচ শতাংশ, যে যতটুকু নিতে পারেন, নিতে চান নিতে পারেন। এই যে এটা হচ্ছে আপনাদের প্রজেক্ট। এখানে বালু ফালানোর কাজ চলমান আছে। এটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে আপনার দুইশো শতাংশ জমি। এখানে আমরা প্লট আকারে বিক্রি করব। তো কিছু জমি অলরেডি এখান থেকে বিক্রি হয়েছে, প্রায় চুয়াত্তর শতাংশ মতো জমি অলরেডি বিক্রি হয়ে গেছে। এটা আমার স্কেচ করা আছে, এটা আমরা স্কেচ করে নিচ্ছি আর কি। ওই স্কেচ অনুযায়ী আমরা এখন প্লট বিক্রি করতেছি। তো এখানে অলরেডি বালু ফেলানোর কাজ চলমান আছে। মোট দুইশো শতাংশ জায়গা। তো এই সাইডটা হচ্ছে আপনার কোনাখোলা, এই সাইডটা হচ্ছে আপনার জিঞ্জিরা, সোয়ারিঘাট হয়ে জিঞ্জিরা হয়ে এখানে আসতে পারবেন। আর এই কোনাখোলার পরে হচ্ছে আপনার খোলামোড়া, আর এইদিকে আপনার রুইতপুর রামের কান্দা, এই সাইড হচ্ছে আপনার আটি বাজার, খুব কাছেই এই কোনাখোলা ওলাতিয়া এলাকাটি। এটা হচ্ছে আপনার বোয়ালি মৌজা। আপনার এইখান থেকে আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন অতটুকু জমি নিতে পারবেন। আর যেহেতু আমরা এটাকে প্লট আকারে বিক্রি করব, এটা আমাদের স্কেচ করা আছে, আমি স্কেচ আপনাদেরকে দিয়ে দিব।
আর এটা হচ্ছে আমাদের নিজস্ব জমি, আমরা নিজস্ব মালিকানা। সরাসরি আমাদের কাছে আসবেন। এটার যে কাগজ একদম হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার। এটা তিন পর্চা জমি, C S S A R S, নাম খারিজ, খাজনা খারিজ সব কিছু করা আছে। এখানে একটা জমি অলরেডি বিক্রি হয়েছে, মানে এখানে আপনার মোট ছিয়াত্তর শতাংশ জমি বিক্রি হয়েছে। আর ওই সাইডে জমিগুলো আছে। এটা আপনার ওই এই সাইডে কিছু কাজ আছে, কাজটি করতেছে, তাই আমরা অলরেডি ভালো ফলনের কাজ দু তিন দিনের জন্য বন্ধ রাখছি, দু তিন দিনের জন্য বন্ধ রাখছি। তো এটা আপনার ওই সাইডে কাজ হইলে তারপর আমরা বালু ফেলাবো, না হলে আপনার ওই সাইডে আপনার বালুগুলো কি পাড় ধরে ভেঙে যাবে, তাই একটু বন্ধ রাখছি। এটা কাজ চলমান আছে। তো যারা এই জমিগুলো বা প্লটগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে শাক্তা ইউনিয়ন, বামনসুর। তো আপনারা আসবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।